ওরে আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহর কাছে কাঁদো,
ওরে আল্লাহর বান্দা, ও যুবক, আল্লাহর কাছে কাঁদো।
আল্লাহ রমজানগুলো কবুল হয়েছে কিনা?
আল্লাহ রমজানগুলো কবুল হয়েছে কিনা?
আয় আল্লাহ, কারণ রোজাগুলি যদি কবুল না হয় আমার জন্য এই রমজান আমার ধ্বংসের কারণ হয়ে যাবে।
আল্লাহ, কারণ রোজাগুলি যদি কবুল না হয়, আমার জন্য এই রমজান আমার ধ্বংসের কারণ হয়ে যাবে।
রমজানের তারাবি যদি কবুল না হয়, রমজানের সাহারি ইফতারি যদি কবুল না হয়, আমার জন্য জাহান্নাম, আমার জন্য জাহান্নাম।
রমজানের তারাবি যদি কবুল না হয়, রমজানের সাহারি ইফতারি যদি কবুল না হয়, আমার জন্য জাহান্নাম, আমার জন্য জাহান্নাম।
ওরে আল্লাহর বান্দা ও যুবক, গরিবের হক আদায় করে দাও।
ওরে আল্লাহর বান্দা, গরিবের হক আদায় করে দাও।
তোমার গরিব যেই বান্দাগুলো আছে তাদের হকগুলো আদায় করবা, এতিম মিসকিন অসহায়দের হকগুলো আদায় করবা, সদকায়ে ফিতিরগুলো আল্লাহর রাস্তায় আদায় করবা।
তোমার গরিব যেই বান্দাগুলো আছে তাদের হকগুলো আদায় করবা, এতিম মিসকিন অসহায়দের হকগুলো আদায় করবা, সদকায়ে ফিতিরগুলো আল্লাহর রাস্তায় আদায় করবা।
110 টাকা কমপক্ষে, সর্বোচ্চ 2800 টাকার উপরে।
110 টাকা কমপক্ষে, সর্বোচ্চ 2800 টাকার উপরে।
ও আল্লাহর বান্দারা, যারা ধনী, যাদের বাড়ি গাড়ি অবস্থা ভালো, 110 টাকার হিসাব করবেন না, আপনি বেশি করে দিবেন, 200, 300, 500, 600, 800, এমন যত বেশি পারেন, 1000, 1200, 1500 টাকা।
ও আল্লাহর যারা ধনী, যাদের বাড়ি গাড়ি অবস্থা ভালো, 110 টাকার হিসাব করবেন না, আপনি বেশি করে দিবেন, 200, 300, 500, 600, 800, এমন যত বেশি পারেন, 1000, 1200, 1500 টাকা।
কারণ কারো জন্য কিসমিসের হিসাব, কারো জন্য পনিরের হিসাব হবে, কারো জন্য আজওয়া খেজুরের হিসাব হবে রে বান্দা।
কারণ কারো জন্য কিসমিসের হিসাব, কারো জন্য পনিরের হিসাব হবে, কারো জন্য আজওয়া খেজুরের হিসাব হবে রে বান্দা।
আল্লাহর নবী বলেন, রমজানুল মুবারকের রোজা রাখার মধ্যে বান্দা তোমার যেই গুনাহগুলো হয়ে গেছে, রোজা রাখতে গিয়া যেই ঘাটতিগুলো হয়ে গেছে, রোজার মধ্যে যেই গুনাহগুলো হয়ে গেছে, ও আল্লাহর বান্দা সদকায়ে ফিতির যখন আদায় করে দিবা, এর মাধ্যমে আল্লাহ তাআলা রোজার সব গুনাহগুলো মাফ করে দিবে।
আল্লাহর নবী বলেন, রমজানুল মুবারকের রোজা রাখার মধ্যে বান্দা তোমার যেই গুনাহগুলো হয়ে গেছে, রোজা রাখতে গিয়া যেই ঘাটতিগুলো হয়ে গেছে, রোজার মধ্যে যেই গুনাহগুলো হয়ে গেছে, ও আল্লাহর বান্দা সদকায়ে ফিতির যখন আদায় করে দিবা, এর মাধ্যমে আল্লাহ তাআলা রোজার সব গুনাহগুলো মাফ করে দিবে।
ওরে নবীর আশিক উম্মতের দল, সদকায়ে ফিতির আমরা যখন ঈদের নামাজ আদায় করতে আসব, এর আগেই সদকায়ে ফিতির আদায় করে দিব।
ওরে নবীর আশিক সদকায়ে ফিতির আমরা যখন ঈদের নামাজ আদায় করতে আসব, এর আগেই সদকায়ে ফিতির আদায় করে দিব।
এখন থেকে আদায় করব, হিসাব করে আদায় করে দিব।
এখন থেকে আদায় করব, হিসাব করে আদায় করে দিব।
ও আল্লাহর বান্দা, যদি ঈদের দিনও আদায় করতে না পারি, অন্তত দুই একদিনের মধ্যে হিসাব করে আদায় করে দিব।
ও আল্লাহর বান্দা, ঈদের দিনও আদায় করতে না পারি, অন্তত দুই একদিনের মধ্যে হিসাব করে আদায় করে দিব।
কিন্তু উত্তম হলো ঈদগাহে আদায় আসার আগে আগে সবাই যেন তাদের সদকায়ে ফিতর গুলো আদায় করে দেয়।
কিন্তু উত্তম হলো ঈদগাহে আদায় আসার আগে আগে সবাই যেন তাদের সদকায়ে ফিতর গুলো আদায় করে দেয়।
ঘরে যত বাচ্চা আছে, যত মহিলা আছে, যত সদস্য আছে, সবার পক্ষ থেকে সদকায়ে ফিতর আদায় করে দিব।
ঘরে যত বাচ্চা আছে, যত মহিলা আছে, যত সদস্য আছে, সবার পক্ষ থেকে সদকায়ে ফিতর আদায় করে দিব।
আল্লাহ তাআলা রমজানের রোজাগুলো এর মাধ্যমে কবুল করে নেবেন।
আল্লাহ তাআলা রমজানের রোজাগুলো এর মাধ্যমে কবুল করে নেবেন।
আল্লাহ তাআলা সদকায়ে ফিতরের মাধ্যমে অনেক বিপদ আর মুসিবত আল্লাহ দূর করে দিবে।
আল্লাহ তাআলা সদকায়ে ফিতরের মাধ্যমে অনেক বিপদ আর মুসিবত আল্লাহ দূর করে
ওরে নবীর আশিক উম্মতের দল, রমজানের আর মাত্র কয়েকদিন বাকি। ও আল্লাহর বান্দা, এই যে মাত্র 2-3 দিন বাকি, এই 2-3 দিন সময় হেলায় হেলায় কাটানো যাবে না। রমজান আমি রোজা রাখতে পারি নাই, কোরআন তেলাওয়াত করতে পারি নাই, আল্লাহর কাছে কান্নাকাটি করতে পারি নাই, বাকি 3 দিন 2-3 দিন সময়টা একটু কাজে লাগানোর চেষ্টা করব। মার্কেটে মার্কেটে ঘুরিয়া হেলায় খেলায় সময় নষ্ট করব না। বহু সময় আমি পাবো, ঘুরার জন্য অনেক সময় আমার থাকবে, কিন্তু এই রমজান তালাশ করে আমি আর পাবো না রে বাবা। এজন্য বাবা আসেন রমজানের বাকি সময়টারে কাজে লাগান। আল্লাহর কাছে বলেন, আল্লাহ রোজাগুলো কবুল করে নাও। আয় আল্লাহ, রোজার আমলগুলো আল্লাহ তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, এমন রমজান বারবার নসিব করে দিও আল্লাহ, এমন রমজান বারবার নসিব করে দিও। কারণ জীবনে এমন একটা রমজান আবার যদি আমি হায়াত পাই তাহলে আবার রমজান পাবো। আজকে জুমাতুল বিদা, রমজানের শেষ জুমা, আবার আগামী বছর যদি হায়াত পায় তাহলে রমজানের শেষ জুমা আমি পাবো, না হয় জীবনের শেষ রমজানের শেষ জুমা এটাই হতে পারে। জীবনের শেষ হিসাব নিকাশ হয়ে যাবে, আল্লাহর কাছে হিসাব নিকাশ শেষ হয়ে যাবে। ও আল্লাহর বান্দা, আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাদের রোজা এমন বারবার নসিব করে দিও, সাহারি ইফতার বারবার নসিব করে দিও, রমজানের তারাবির আমল যেন বারবার করতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে নসিব করেন। জোরে বলেন আমিন। রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতেই দিব, কারণ রোজা এমন একটা আমল যেই আমলের মধ্যে বান্দা কোনো রিয়া হয় না, যেই আমলের মধ্যে দুনিয়ার কাউকে দেখানো যায় না। বান্দা যখন ওযু করতে গিয়েছে, ওযু করার সময় কুলি করতে গিয়া যদি পানি কিছু কুলির পানি বাহিরে ফেলাইয়া অর্ধেক পানি পান করে নেয়, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, দেখার মতো কেউ নাই, দরজা লাগাইয়া পানি পান করলে দেখার কেউ নাই, খাবার খাইলে দেখার কেউ নাই।
আল্লাহ বলেন, বান্দা খাবারও খাইল না, পানিও পান করলো না, গোপনেও করলো না, দুনিয়ার কেউ দেখে না, এরপরও বান্দা পান করে নাই, একমাত্র আমি আল্লাহকে রাজি করার জন্য
আল্লাহ বলেন, বান্দা খাবারও খাইল না, পানিও পান করলো না, গোপনেও করলো না, দুনিয়ার কেউ দেখে না, এরপরও বান্দা পান করে না। একমাত্র আমি আল্লাহকে রাজি করার জন্য
আমি আল্লাহ তাআলা এই রোজাকে বান্দার জন্য দিলাম।
আমি আল্লাহ তাআলা এই রোজাকে বান্দার জন্য দিলাম।
বান্দা আমি আল্লাহর মহব্বতে রোজা রেখেছে, এর প্রতিদান আমি আল্লাহ নিজের হাতেই দিব।
বান্দা আমি আল্লাহর মহব্বতে রোজা রেখেছে, এর প্রতিদান আমি আল্লাহ নিজের হাতেই দিব।
আমি আল্লাহ তাকে নিজের হাতেই পুরস্কার দান করব।
আমি আল্লাহ তাকে নিজের হাতেই পুরস্কার দান করব।
কত দামি বরকত রোজা, কেমন দামি ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর হয়ে যায়।
কত দামি বরকত রোজা, কেমন দামি ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহর হয়ে যায়।
আল্লাহ কেমন ঘোষণা করেছেন, বান্দা তুমি আমার হয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে আমার ঘোষণা করলাম, আমি আল্লাহ তোমাকে বন্ধু বানাইয়া নিলাম, আমি আল্লাহ তোমাকে মহাব্বতের কোলে টানিয়া নিলাম।
আল্লাহ কেমন ঘোষণা করেছেন, বান্দা তুমি আমার হয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে আমার ঘোষণা করলাম, আমি আল্লাহ তোমাকে বন্ধু বানাইয়া নিলাম, আমি আল্লাহ তোমাকে মহব্বতের কোলে টানিয়া নিলাম।
রোজা রাখবা, রোজার বিনিময় আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে।
রোজা রাখবা, রোজার বিনিময় আমি আল্লাহর বন্ধু হয়ে যাবে।
যখন দুনিয়ার বন্ধু কারো সাথে বন্ধুত্ব গভীর সম্পর্ক হয়, তখনই তার জন্য বলে, বন্ধু তুমি আমার, বন্ধু তুমি আমার।
যখন দুনিয়ার বন্ধু কারো সাথে বন্ধুত্ব গভীর সম্পর্ক হয়, তখনই তার জন্য বলে, বন্ধু তুমি আমার,
আল্লাহ যেন বলে, ও গোলাম, রোজা রাখিয়া বান্দা তুমি আমার হয়ে গেলা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য হয়ে গেলাম, আমি আল্লাহ নিজের হাতে রোজার প্রতিদান তোমার হাতে তুলে দিব।
আল্লাহ যেন বলে, রোজা রাখিয়া বান্দা তুমি আমার হয়ে গেলা, আমি আল্লাহ তাআলা তোমার জন্য হয়ে গেলাম, আমি আল্লাহ নিজের হাতে রোজার প্রতিদান তোমার হাতে তুলে দিব।
আল্লাহ নিজের হাতে বান্দার রমজানের প্রতিদান তুলে দিবেন।
আল্লাহ নিজের হাতে বান্দার রমজানের প্রতিদান তুলে দিবেন।
ওয়াফি রিওয়ায়াতিন ওয়া আনা উজজা বিহি, অন্য রিওয়ায়াতের মধ্যে আসছে রোজার প্রতিদান আল্লাহ নিজের হাতে দিবেন, শুধু তাই না, বরং রোজার প্রতিদান আমার আল্লাহ বান্দার জন্য হয়ে যাবে।
ওয়াফি রিওয়ায়াতিন ওয়া আনা উজজা অন্য রিওয়ায়াতের মধ্যে আসছে রোজার প্রতিদান আল্লাহ নিজের হাতে দিবেন, শুধু তাই না, বরং রোজার প্রতিদান আমার আল্লাহ বান্দার জন্য হয়ে যাবে।
জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक शई तू ही मेरा तो कोई शई नहीं मेरी।
জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक शई तू ही मेरा तो कोई शई नहीं मेरी।
যদি আল্লাহ তাআলা বান্দার হয়ে যায়, রমজানের কারণে যদি বান্দার নিজেই আল্লাহ যদি নিজেই বান্দার জন্য হয়ে যায়, ওই বান্দার আর কিছু লাগে না।
যদি আল্লাহ তাআলা বান্দার হয়ে যায়, রমজানের কারণে যদি বান্দা নিজেই, আল্লাহ যদি নিজেই বান্দার জন্য হয়ে যায়, ওই বান্দার আর কিছু লাগে না।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আমার মালিক
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য আমার মালিক
যার জন্য আল্লাহ হয়ে যাবে তার দুনিয়ার সব কিছু হয়ে যাবে।
যার জন্য আল্লাহ হয়ে যাবে তার দুনিয়ার সব কিছু হয়ে যাবে।
আল্লাহ যেন বলতে চান, গোলাম, রোজা রাখলে আমি আল্লাহ দুনিয়াতেও তোমার হয়ে যাব, আমি আল্লাহ ব্যবসাতেও তোমার জন্য হয়ে যাব, চাকরিতেও আমি আল্লাহ তোমার জন্য হয়ে যাব, আমি আল্লাহ তোমার ফ্যামিলিতেও তোমার জন্য হয়ে যাব, কবরেও তোমার জন্য হয়ে যাব, হাসরেও আমি আল্লাহ তোমার জন্য হয়ে যাব, পুলসিরাতও আমি আল্লাহ তোমার জন্য হয়ে যাব, আমি আল্লাহ তোমার জন্য হইয়া জান্নাতের দরজা খুলে নিজের হাতে জান্নাতে পৌঁছায় দিব।
আল্লাহ যেন বলতে চান, গোলাম, রোজা রাখলে আমি আল্লাহ দুনিয়াতেও তোমার হয়ে যাব, আমি আল্লাহ ব্যবসাতেও তোমার জন্য হয়ে যাব, চাকরিতেও আমি আল্লাহ তোমার জন্য হয়ে যাব, আমি আল্লাহ তোমার ফ্যামিলিতেও তোমার জন্য হয়ে যাব, কবরেও তোমার জন্য হয়ে যাব, হাসরেও আমি আল্লাহ তোমার জন্য হয়ে যাব, পুলসিরাতও আমি আল্লাহ তোমার জন্য হয়ে যাব, আমি আল্লাহ তোমার জন্য হইয়া জান্নাতের দরজা খুলে নিজের হাতে জান্নাতে পৌঁছে দিব।
ও আল্লাহর বান্দা, ওরে যুবক, আল্লাহ যদি কোনো বান্দার হয়, ওই বান্দার আর কি লাগে রে বাবা?
ও আল্লাহর বান্দা, আল্লাহ যদি বাবা, কারণ যেই বান্দা আল্লাহ তাআলা নিজেই বান্দার জন্য হয়ে যাবে, ওই বান্দার দুনিয়ার সব রাস্তা খুলিয়া যাবে, ওই বান্দার জন্য দুনিয়ার সমস্ত রাস্তাগুলো খুলে যাবে।
কারণ যেই বান্দা আল্লাহ তাআলা নিজেই বান্দার জন্য হয়ে যাবে, ওই বান্দার দুনিয়ার সব রাস্তা খুলিয়া যাবে, ওই বান্দার জন্য দুনিয়ার সমস্ত রাস্তাগুলো খুলে যাবে। ইন্তেকালের পর ওই বান্দাকে আল্লাহ তাআলা কবরেও সাহায্য করবে, হাসরেও সাহায্য করবে, মিজানে পুলসিরাতে সব জায়গায় আল্লাহ সাহায্য করবে।
ইন্তেকালের পর ওই বান্দাকে আল্লাহ তাআলা কবরেও সাহায্য করবে, হাসরেও সাহায্য করবে, মিজানে পুলসিরাতে সব জায়গায় আল্লাহ সাহায্য করবে।
কারণ বান্দা না আল্লাহর, আল্লাহ তো বান্দা।
কারণ বান্দা না আল্লাহ, আল্লাহ তো বান্দা।
বাদশাহ হারুনুর রশিদ এত বড় বাদশাহ, 53 লক্ষ বর্গ কিলোমিটারের একজন বাদশাহ।
বাদশাহ হারুনুর রশিদ এত বড় বাদশাহ, 53 লক্ষ বর্গ কিলোমিটারের একজন বাদশাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত লক্ষ বর্গ কিলোমিটার?
কত লক্ষ বর্গ কিলোমিটার?
বাংলাদেশে আসেনি 1 লক্ষ বর্গ কিলোমিটার?
বাংলাদেশে আসেনি 1 লক্ষ বর্গ কিলোমিটার, হ্যাঁ 56,000, ঠিক কি না জোরে?
হ্যাঁ, 56,000, ঠিক কি না জোরে বল? 53 লক্ষ বর্গ কিলোমিটার, কত বড় দেশ বাদশাহ হারুনুর রশিদ এত বড় বাদশাহ।
53 লক্ষ বর্গ কিলোমিটার, কত দেশ। বাদশাহ হারুনুর রশিদ এত বড় বাদশাহ।
বাদশাহ হারুনুর রশিদের কালো একজন বাদী।
বাদশাহ হারুনুর রশিদের কালো একজন বাদী।
হারুনুর রশিদ ওই বাদীটাকে অনেক ভালোবাসেন।
হারুনুর রশিদ ওই বাদীটাকে অনেক ভালোবাসেন।
অন্য অন্য লোকেরা বলে, ও বাদশাহ, এত বড় বাদশাহ আপনি, কিন্তু কালো একজন বাদীরে ভালোবাসেন।
অন্য অন্য লোকেরা বলে, ও বাদশাহ, এত বড় বাদশাহ আপনি, কিন্তু কালো একজন বাদীরে ভালোবাসেন।
কত সুন্দর সুন্দর মানুষ আছে, কাউকে আপনি এতটা ভালোবাসেন না, অথচ আপনি কালো ব্যক্তিটাকে এত ভালোবাসেন।
কত সুন্দর সুন্দর মানুষ আছে, কাউকে আপনি এতটা ভালোবাসেন না, অথচ আপনি কালো ব্যক্তিটাকে এত ভালোবাসেন।
বাদশাহ চিন্তা করলেন, জবাব এমনিতে দেওয়া যাবে না, জবাব দিতে হলে কোনো কাজের মাধ্যমে প্রমাণ দিতে হবে।
বাদশাহ চিন্তা করলেন, জবাব এমনিতে দেওয়া যাবে জবাব দিতে হলে কোনো কাজের মাধ্যমে প্রমাণ দিতে হবে।
বাদশাহ হারুনুর রশিদ এবার বললেন, ও আল্লাহর বান্দারা, আমি তোমাদেরকে প্রমাণ দিতে চাই কেন আমি কালো বাদিকে ভালোবাসি, তোমাদেরকে একটা ঘটনা দেখাইতে চাই।
বাদশাহ হারুন রশিদ এবার বললেন, ও আল্লাহর বান্দারা, আমি তোমাদেরকে প্রমাণ দিতে চাই কেন আমি কালো বাতিকে ভালোবাসি, তোমাদেরকে একটা ঘটনা দেখাইতে চাই।
আল্লাহর বান্দা বাদশাহ হারুনুর রশিদ এবার বলল, রাজকীয় একটা বিশাল ময়দান, ওই ময়দানের মধ্যে স্বর্ণ অলঙ্কার ছিটাইয়া দাও, হীরা জওহার ছিটাইয়া দাও।
আল্লাহর বান্দা বাদশাহ হারুন রশিদ এবার বলল, রাজকীয় একটা বিশাল ময়দান, ওই ময়দানের মধ্যে স্বর্ণ অলংকার ছিটাইয়া দাও, হীরা জওহার ছিটাইয়া দাও।
বাদশাহ হারুনুর রশিদ যখন বলল স্বর্ণ ছিটাইয়া দাও, হীরা জওহার রৌপ্য মুদ্রা এগুলো ছিটাইয়া দাও, বাদশার এই কথা শুনিয়া রাষ্ট্রের লোকেরা বলে, আসলেই তো বাদশার মাথা নষ্ট হয়ে গেছে, এজন্যই তো কালো বাদিটাকে ভালোবাসে।
বাদশাহ হারুন রশিদ যখন বলল স্বর্ণ ছিটাইয়া দাও, হীরা জওহার রৌপ্য মুদ্রা এগুলো ছিটাইয়া দাও। বাদশার এই কথা শুনিয়া রাষ্ট্রের লোকেরা বলে, আসলেই তো বাদশার মাথা নষ্ট হয়ে গেছে, এজন্যই তো কালো বাতিটাকে ভালোবাসে, না হয় বাদশাহ হারুন রশিদ যেই স্বর্ণ অলংকার মানুষ সিন্ধুকের মধ্যে যত্ন করিয়া রেখে দেয়, ওই স্বর্ণ অলংকার হীরা জওহার কেন বাদশাহ হারুন রশিদ ছিটায় দিতে চায়?
না হয় বাদশাহ হারুনুর রশিদ যেই স্বর্ণ অলঙ্কার মানুষ সিন্ধুকের মধ্যে যত্ন করিয়া রেখে দেয়, ওই স্বর্ণ অলঙ্কার হীরা জওহার কেন বাদশাহ হারুনুর রশিদ ছিটায় দিতে চায়? আসলেই তো বাদশার মাথা নষ্ট, বাদশার অর্ডার মেনে না পেরে পারবে না।
আসলেই তো বাদশার মাথা নষ্ট, বাদশার অর্ডার মেনে না পেরে পারবে না।
আল্লাহর বান্দারা ছিটাইয়া দিল।
আল্লাহর বান্দারা ছিটাইয়া দিল।
এমন সময় বাদশাহ বলল, এই যে স্বর্ণ অলঙ্কার ছিটাইয়া দিয়েছি দেখ, এই স্বর্ণ অলঙ্কার যে যেটার মধ্যে হাত দিবা, আমি বাদশার ঘোষণা হলো সে সেটার মালিক হয়ে যাইবা।
এমন সময় বাদশাহ বলল, এই যে স্বর্ণ অলংকার ছিটাইয়া দিয়েছি দেখ, এই স্বর্ণ অলংকার যে যেটার মধ্যে হাত দিবা, আমি বাদশার ঘোষণা হলো সে সেটার মালিক হয়ে যাইবা।
বাদশার এই ঘোষণা শোনা মাত্র যত ধরনের মন্ত্রী ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, খাদ্যমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, শিক্ষামন্ত্রী, কি বলবেন, সব মন্ত্রীরা দূর, সবাই মুহূর্তের মধ্যে এই যে বিশাল ময়দানের স্বর্ণ অলঙ্কার, হীরা জওহার সবগুলো বস্তা ভর্তি করে নিল।
বাদশার এই ঘোষণা শোনা মাত্র যত ধরনের মন্ত্রী ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, খাদ্যমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, শিক্ষামন্ত্রী, কি বলবেন, সব মন্ত্রীরা দূর, সবাই মুহূর্তের মধ্যে এই যে বিশাল ময়দানের স্বর্ণ অলংকার, হীরা জওহার সবগুলো বস্তা ভর্তি করে নিল।
মুহূর্তের মধ্যেই ময়দান খালি হয়ে গেল, সমস্ত ময়দানের স্বর্ণ অলঙ্কার বস্তায় ভরে নিল,
মুহূর্তের মধ্যেই ময়দান খালি হয়ে গেল, সমস্ত ময়দানের স্বর্ণ অলংকার বস্তায় ভরে নিল,
সব ভরে নিয়েছে।
সব ভরে নিয়েছে।
বাদশার ওই বাদী, কালো বাদী, বাদশার কাঁধের মধ্যে হাত রাখিয়া
বাদশার ওই বাদী, কালো বাদী, বাদশার কাঁধের মধ্যে হাত রাখিয়া বিশাল ময়দানের এই তামাশা তালাশ করে তাকায়া তাকাইয়া দেখতে পায়, সমস্ত লোকেরা যখন স্বর্ণ অলংকার গুলো তারা বিশাল বড় ময়দান থেকে খালি করে নিল, এবার সবাই বলা বলি করতে নাই, আজকে তো তাকাইয়া দেখতে পায় আসলেই তো তার মধ্যে কোনো বুদ্ধি জ্ঞান বলতে কিছুই নাই।
বিশাল ময়দানের এই তামাশা তালাশ করে তাকায়া তাকাইয়া দেখতে পায়, সমস্ত লোকেরা যখন স্বর্ণ অলঙ্কারগুলো তারা বিশাল বড় ময়দান থেকে খালি করে নিল, এবার সবাই বলা বলি করতে নাই, আজকে তো তাকাইয়া দেখতে পায় আসলেই তো তার মধ্যে কোনো বুদ্ধি জ্ঞান বলতে কিছুই নাই। আর না হয় এত বড় ময়দান, এখানে এত স্বর্ণ অলঙ্কার, এত হীরা জওহার, এত দামি দামি মুদ্রা, দামি দামি, এত দামি দামি বস্তু, যদি এগুলো নিতে পারতো সারা জীবন বসে বসে খেতে পারত, সারা জীবনের ধনী হয়ে যাইত, আর কোনো অভাব থাকতো না।
আর না হয় এত বড় ময়দান, এখানে এত স্বর্ণ অলংকার, এত হীরা জওহার, এত দামি দামি মুদ্রা, দামি দামি, এত দামি দামি বস্তু, যদি এগুলো নিতে পারতো, সারা জীবন বসে বসে খেতে পারত, সারা জীবনের ধনী হয়ে যাইত, আর কোনো অভাব থাকতো না।
এই চিন্তা ভাবনা সবাই করতে লাগলো আর বলা বলি করতে লাগলো।
এই চিন্তা ভাবনা সবাই করতে লাগলো আর বলা বলি করতে লাগলো।
এবার বাদশাহ হারুনুর রশিদ বলে, তোমরা সবাই আসো, যার যার আসনে আসিয়া আবার বসে যা।
এবার বাদশাহ হারুনুর রশিদ বলে, তোমরা সবাই আসো, যার যার আসনে আসিয়া আবার বসে যাও।
সবাই আসিয়া সবার আসনে বসে গেল।
সবাই আসিয়া সবার আসনে বসে গেল।
এমন সময়ে বাদশা ডেকে বলল, রে বাদী, এত বড় সুযোগ কেন হাত ছাড়া করেছো?
বাদশাহ বলল, রে বাদী, এত বড় সুযোগ কেন হাত ছাড়া করেছো?
আমাকে একটু বল, এমন সুযোগ কি আর পাওয়া যাবে নাকি বাদী?
আমাকে একটু বল, এমন সুযোগ কি আর পাওয়া যাবে নাকি বাদী?
বাদী ডাক দিয়া বলে, ও বাদশাহ, মনে হয় না এমন সুযোগ আর আসবে, এমন সুযোগ আর আসবে মনে হয় না।
বাদী ডাক দিয়া বলে, ও বাদশাহ, মনে হয় না এমন সুযোগ আর আসবে, এমন সুযোগ আর আসবে মনে হয় না।
বাদশাহ ডাক দিয়া বলে, রে বাদী, এত বড় সুবর্ণ সুযোগ পাওয়া সত্ত্বেও কেন তুমি হীরা জওহার গুলো কুড়াইলি না?
বাদশাহ ডাক দিয়া বলে, রে বাদী, এত বড় সুবর্ণ সুযোগ পাওয়া সত্ত্বেও কেন তুমি হীরা জওহার গুলো কুড়াইলি না?
কেন তুমি এমন ভাবে দাঁড়াইয়া রইলা?
কেন তুমি এমন ভাবে দাঁড়াইয়া রইলা?
এবার বাদী ডাক দিয়া বলে, ও বাদশাহ, কিছুক্ষণ আগে আপনি যেই কথা বলেছেন, যেই ঘোষণা দিয়েছেন, তার উপর আপনি এখনো অটল না, আপনি নড়ে গেছে।
এবার বাদী ডাক দিয়া বলে, ও বাদশাহ, কিছুক্ষণ আগে আপনি যেই কথা বলেছেন, যেই ঘোষণা দিয়েছেন, তার উপর আপনি এখনো অটল, আপনি নড়ে গেছে।
বাদশারা তো এমন ছিলেন, কথা যা বলতো কাজে তাই লাগাইত।
বাদশারা তো এমন ছিলেন, কথা যা বলতো কাজে তাই লাগাই।
ও আল্লাহর বান্দা এমন ছিল বাদশাহ, আর আমাদের সমাজের হালাত, যত কথা বলে নির্বাচনের আগে, নির্বাচনের পরে আর তালাশ করে পাওয়া যায় না।
ও আল্লাহর বান্দা এমন ছিল বাদশাহ, আর আমাদের সমাজের হালাত, যত কথা বলে নির্বাচনের আগে, নির্বাচনের পরে আর তালাশ করে পাওয়া যায় না।
কিন্তু বাদশাহ হারুনুর রশিদ একদিকে ছিল যেমন বড় বাদশাহ, অন্যদিকে বড় আলেম, অন্যদিকে তাহাজ্জুদ গুজার, আল্লাহওয়ালা আলেম, আবার বড় বাদশাহ।
কিন্তু বাদশাহ হারুনুর রশিদ একদিকে ছিল যেমন বড় বাদশাহ, অন্যদিকে বড় আলেম, অন্যদিকে তাহাজ্জুদ গুজার, আল্লাহওয়ালা আলেম, আবার বড় বাদশাহ।
বাদশাহ হারুনুর রশিদ ডাক দিয়া বলে, রে বাদী, যেই ঘোষণা আমি আগে করেছিলাম, যে যেই জিনিসের মধ্যে হাত রাখবে সে তার মালিক হয়ে যাবে।
বাদশাহ হারুনুর রশিদ ডাক দিয়া বলে, রে বাদী, যেই ঘোষণা আমি আগে করেছিলাম, যে যেই জিনিসের মধ্যে হাত রাখবে সে তার মালিক হয়ে যাবে।
বাদশাহ হারুনুর রশিদ কি ওই বাদী ডাক দিয়া বলে, রে বাদশাহ, তাকাইয়া দেখেন আমার হাত কার উপর আছে, একটু নজর করে দেখে।
বাদশাহ হারুনুর রশিদ ওই বাদী ডাক দিয়া বলে, রে বাদশাহ, তাকাইয়া দেখেন আমার হাত কার উপর আছে, একটু নজর করে দেখে।
বাদশাহ ডাক দিয়া বলে, রে বাদী, তোর হাতটা আমার শরীরের উপর।
বাদশাহ ডাক দিয়া বলে, রে বাদী, তোর হাতটা আমার শরীরের উপর।
এবার বাদী ডাক দিয়া বলে, রে বাদশাহ, যদি আপনার কথা সত্য হয়, আমার হাত আপনার উপরে, আমি আপনার মালিক হয়ে গিয়েছি।
এবার বাদী ডাক দিয়া বলে, রে বাদশাহ, যদি আপনার কথা সত্য হয়, আমার হাত আপনার উপরে, আমি আপনার মালিক হয়ে গিয়েছি।
এখন এই রাজকীয় দরবারের যা কিছু আছে, 53 লক্ষ বর্গ কিলোমিটারের সব কিছুর মালিক আমি হয়ে গেছি।
এখন এই রাজকীয় দরবারের যা কিছু আছে, 53 লক্ষ বর্গ কিলোমিটারের সব কিছুর মালিক আমি হয়ে গেছি।
সমস্ত কিছুর বাদশা আমি, সব কিছুর মালিক আমি।
সমস্ত কিছুর বাদশা আমি, সব কিছুর মালিক আমি।
ওরা বস্তাভর্তি যত স্বর্ণ অলঙ্কার, হীরা জওহর যত কিছু তারা একত্রিত করেছে, এগুলোর মালিকও আমি বাদী।
ওরা বস্তাভর্তি যত স্বর্ণ অলঙ্কার, হীরা জওহর যত কিছু তারা একত্রিত করেছে, এগুলোর মালিকও আমি বাদী।
ও যুবক, বাদশা ডাক দিয়া বলে, নো মন্ত্রীর দল, তোমরা তাকাইয়া দেখো কেন আমি বাদশা এই বাদির এত ভালোবাসি।
ও বাদশা ডাক দিয়া বলে, নো মন্ত্রীর দল, তোমরা তাকাইয়া দেখো কেন আমি বাদশা এই বাদির এত ভালোবাসি, কারণ বাদির এত গুণ, এত মেধা।
কারণ বাদির এত গুণ, এত মেধা। ও আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলেন, রোজাটাকে আমি আল্লাহ এমন ইবাদত হিসাবে দিয়েছি, রোজা রাখবি বান্দা, রোজার বিনিময় আমি আল্লাহ তোমার হয়ে যাব।
ও আল্লাহর বান্দা, আল্লাহ ডাক দিয়া বলেন, রোজাটাকে আমি আল্লাহ এমন ইবাদত হিসাবে দিয়েছি, রোজা রাখবি বান্দা, রোজার বিনিময় আমি আল্লাহ তোমার হয়ে যাব।